ধরি 13 নম্বর অঙ্কে ধরি টাকায় 13 নম্বর অঙ্করে বলছে 2 টাকায় 15টি হিসাবে কিনেছে। তো ধরি আমরা এক্স সংখ্যক লজেন্স কিনেছে, কিংবা আমি যদি ধরি 60টি লজেন্স কিনেছে, ধরি 60টি লজেন্স কিনেছেন, তাহলে 60টির দাম, 60টির ক্রয় মূল্য 15টির দাম 2 টাকা, তাহলে 60টির দাম কত হবে? 4 গুণ, মানে 8 টাকা। 60টির ক্রয় মূল্য হবে 2/15 ইন্টু 60, মানে 8 টাকা। তাহলে অর্ধেক মানে হচ্ছে 60-এর অর্ধেক 30, তাহলে 30টির 60-এর অর্ধেক 30টি, তাহলে প্রথম 30টির বিক্রয় মূল্য কত? তিনি অর্ধেক টাকায় 5টি দরে, তাহলে আমি যদি বলি 5টির দাম 1 টাকা, তাহলে একটির দাম 1/5, 30টির দাম হবে 1/5 গুণিত 30, 6 টাকা। আচ্ছা, বাকি তাহলে বাকি 30টা থাকছে। বাকি 30টা বলছে তিনি 10টি দরে, টাকায় 10টি, তাহলে 10টির দাম, 10টির বিক্রয় মূল্য কথাটা লিখি এখানে, 10টির বিক্রয় মূল্য, এখানেও তাহলে আমরা এখানে লিখছি বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য 1 টাকা, তাহলে একটির বিক্রয় মূল্য 1/10, 30টির বিক্রয় মূল্য তাহলে 1/10 গুণিত 60, এখানে 30, 3 টাকা।
30টি, 10টির মূল্য 1 টাকা, আর এখানে 10টির মূল্য 1 টাকা, একটির মূল্য এত, তাহলে 30টির মূল্য হচ্ছে 1/10 ইন্টু 30, 3 টাকা। তাহলে মোট বিক্রয় মূল্য হচ্ছে কত? এখানে দেখো 6 টাকা প্লাস 3 টাকা, মোট 9 টাকা। তাহলে লাভ কত হবে? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, 8 টাকা ক্রয় মূল্য এখানে আছে এই যে, তাহলে সমান 1 টাকা। তো এটাকে শতকরায় নিতে গেলে আমাদের কি হবে? শতকরা কত হবে? 1 বাই ক্রয় মূল্য ইন্টু 100, তাহলে 100 বাই 8 সমান হচ্ছে 12.5% শতকরা। শতকরা হচ্ছে 12.5%। এটাই অ্যান্সার হলো।